দাদা এই শাড়িগুলো এখানটা রাখো আর আমার জন্য একটা টোটো দেখে দাও, ঠিক আছে?
আরে নেহা না, এখানে কি ব্যাপার?
হ্যাঁ, এই যে পুজো শপিং করে নিলাম।
এখনই জুলাই মাসে?
হ্যাঁ এখনই করে নিলাম, সস্তায় পেয়েছে তাই করে নিলাম।
কি বলছো তুমি? কিরম সস্তা?
হ্যাঁ এখন বাড়ি যাব। প্রচুর সস্তা, মানে তোমার ধারণারই বাইরে। আমি মায়ের জন্য একটা জামদানি নিলাম 180 টাকা থেকে স্টার্টিং প্রাইস, তারপরে আমি সিল্কের শাড়ি নিলাম মাত্র 260 টাকায়।
বাবা,
তো সস্তা হলে নেবো না কেন?
260 টাকায়? তো দেখি কেমন, দেখি
তুমি দেখবে? তাহলে দাঁড়াও, আমি তো টোটোতে উঠে যাচ্ছিলাম বাড়ি যাবো বলে, তাহলে তুমি ভিতরে আসো, সাইকেলটা স্ট্যান্ড করো।
দেখি, চলো দেখি, চলো দেখি কেমন সস্তা দেখে নি।
আমি বহু বছর ধরে এখান থেকে কেনাকাটি করছি, তো চলে আসো দাদা, আসো আসো আসো।
চলো দেখি কেমন, দেখি চলো, চলো দেখি, চলো দেখি, চলো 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 চলো,
প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে ছাপা শাড়ি, তোমার ছাপা শাড়ি লাগলেও তুমি বলো। এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে, একে একে দেখিয়ে দিচ্ছি। আসো দাদা, আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে মাত্র আর মাত্র 50 টাকা থেকে।
দেখাও দেখি, দেখাও, দেখাও দেখি, দেখাও।
এই যে, হ্যাঁ মাত্র, এই যে মাত্র 50 টাকা থেকে।
50 টাকা? এত কম দাম?
বিশ্বাস না হলে মালিককে জিজ্ঞাসা করো, মালিককে জিজ্ঞাসা করো।
ওরে বাবা, অনেক কম দাম। সত্যি এটা সত্যি?
হ্যাঁ, 50 টাকা করে আপনাদের যত পিস লাগবে, আমাদের এটা মূলত পাইকারি প্রতিষ্ঠান, আপনার যত পিস লাগবে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একদমই তাই। চলো তোমাদের কালার ভ্যারাইটি গুলো দেখিয়ে দিই।
50 টাকা, 70 টাকা, 80 টাকা, সমস্ত দামের শাড়ি আছে আমাদের কাছে।
একদমই তাই, এই থাকছে প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। আচ্ছা তুমি দেখবে যখন বসে পারো, তুমি বসে পারো আর কালেকশন গুলো দেখো, প্রচুর কালার ভেরিয়েশন রয়েছে।
ঠিক আছে, দেখে নি।
সাথে আমি আমার ভিউয়ার্সদের সকলকে দেখাতে চাই যে হ্যাঁ 50 টাকা থেকে কিন্তু কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে, মাত্র আর মাত্র 50 টাকা। এই যে 50 টাকা, 50 টাকা বান্ডিল ওয়াইজ নেবেন, 50 টাকা এক এক পিসের দাম চলে আসবে।
মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে যে কালেকশনটা দেখাচ্ছে এটা হলো জামদানির মধ্যে আছে, প্রাইস আছে মাত্র 180 টাকা, 180-র মধ্যে।
180,
আমাদের এখানে জামদানির প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, পাক্কা 12 হাত হয়ে যাবে। যে যত কালার ভেরিয়েশন চাইবে তাকে তত পিসই দেওয়া হবে, তত কালারই দেখানো হবে। চলো এই থাকছে হলো নেক্সট কালারটা, জাস্ট দেখে না, এত সুন্দর ইউনিক একটা গর্জিয়াস কালেকশন চলে আসছে। প্রাইস আছে মাত্র 220 থেকে 250-র মধ্যে, 220 টু 250-র মধ্যে চলে আসে। নেক্সট যাচ্ছে হলো ইক্কত কাজের মধ্যে আরো সুন্দর একটা কালেকশন। পাড়ের কাজটা একটুখানি বলবো দেখিয়ে দেওয়ার জন্য। আর পাড়ের যে কাজটা রয়েছে পুরোটা কিন্তু একটা বেনারসি মোটিভের মধ্যে কালেকশনটা যাচ্ছে। এটা দাম চাচ্ছে মাত্র আর মাত্র 400 থেকে 500। নেক্সট আরো একটা সুন্দর কিন্তু একটা কালেকশন যাচ্ছে জামদানির ওপর পিওর রেশমের, প্রাইস আছে মাত্র 400 টাকার মধ্যে। চলো নেক্সট একটা ডুয়েল টোনের মধ্যে আরো একটা সুন্দর কালেকশন যাচ্ছে, জাস্ট কালেকশনটা দেখে নাও, এটাও 400 টাকার মধ্যে কিন্তু চলে আসছে, একদম অনলি 400 টাকার মধ্যে।
অনলি 400, 400 টাকার মধ্যে।
আর এছাড়াও যে কুন্ডু টেক্সটাইলে শুধুমাত্র যে শাড়ি পাওয়া যায় একদমই না, ছেলেদের শার্ট থেকে শুরু করে পাঞ্জাবি, মেয়েদের 2 পিস 3 পিসের সেট, চুড়িদারের পিসও আপনারা পাচ্ছেন, ব্লাউজ রয়েছে, পেটিকোট রয়েছে, সবই পেয়ে যাচ্ছেন।
মানে সব কিছু আছে ছাদের তলায়, দেখুন সব রকম জিনিস আছে কিন্তু।
একদমই তাই, একই ছাদের নিচে A to Z collection কিন্তু আপনারা এখান থেকে কেনাকাটি করতে পারবেন। বিয়ে হোক, পুজোর কেনাকাটা হোক, কিংবা হোলসেলে আপনারা যদি ভাবেন নিজের দোকানের জন্য কালেকশন নেবেন, তাহলে বলবো একদম বেস্ট বেস্ট জায়গা হলো শান্তিপুরের বুকে সব থেকে বড় প্রতিষ্ঠান Kundu Textile. চলো এই কালেকশনটার প্রাইস আছে মাত্র মাত্র 400 টাকা, 400 এর মধ্যে চলে আসে। জাস্ট দেখে নাও ডিজাইনটা, ফুল বডিতে এরকম এরকম প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ইউনিক আরো আসবে, কেননা সামনেই পুজো, পুজোর আগে প্রচুর নতুন নতুন কালেকশন ঢুকবে। আর তোমাদের জন্য শুধুমাত্র বলে দিচ্ছি, আমাদের এখান থেকে 50 টাকা থেকে কিন্তু কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে। আপনারা হ্যাঁ, কিন্তু সেটা এক এক পিসের শাড়ির দাম বান্ডেল ওয়াইজ নিতে হবে, এক পিস আলাদা করে নেওয়া যাবে না, একদমই তাই।
মাত্র 50 টাকা। আচ্ছা, বান্ডিল ওয়াইজ নিতে হবে সেটা।
400 এর মধ্যে চলে আসে। নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি কপার জারির মধ্যে আরো একটা সুন্দর কালেকশনের মধ্যে, এত সুন্দর একটা ইউনিক কাজের মধ্যে প্রত্যেকটা ইউনিক কালেকশন, এটার রেঞ্জও 400 টাকার মধ্যেই চলে আসছে।
দুর্দান্ত কালেকশন সব
মানে এমন একটা ব্যাপার, কেউ যদি বলে যে 400-500-র মধ্যে কালেকশন দেখো, আমাদের এখানে মিনিমাম 50-এর উপরে কালেকশন রয়েছে একদম প্রত্যেকটা, জাস্ট দেখে নাও, একদম এতটাই কম দাম যে এখন যদি আপনারা নিয়ে বিজনেস করেন তাহলে অনেকটাই কমে পাবেন।
400-এর মধ্যে, মানে পুজোর সেরা কালেকশন বলা যেতে পারে। আর এটাই সময়, এখন থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে বিক্রিও আপনারা করতে পারবেন যারা দোকানদারি করতে চাইছেন,
আর আমি সবসময় বলে থাকি যে Kundu Textile অলওয়েজ কম দামে দেওয়ার চেষ্টা করে, যাতে আর চারটে মানুষ এখান থেকে শাড়ি নিয়ে গিয়ে বিজনেসটা স্টার্ট করে।
ব্যবসা করতে পারবেন। নেক্সট,
একদমই তাই, 400-এর মধ্যে চলে আসছে। নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি, একদম একদম এগুলো প্রত্যেকটা কালার ভেরিয়েশন রয়েছে।
এগুলো কালার ভেরিয়েশন আছে তো ম্যাডাম? আচ্ছা,
চলো এইটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, এটা প্রত্যেকটা গোল্ডেন জারি, এই যে ফুলের মধ্যে যে কাজটা রয়েছে গোল্ডেন জারি, 400 টাকা প্রাইস মাত্র 400-এর মধ্যে।
400 টাকার মধ্যে।
নেক্সট আর একটা যাচ্ছে হলো কটন বেসের আইটেম, মানে কিছু খাদির আইটেম দেখিয়ে দিচ্ছি। আঁচল বডি দিয়ে আঁচলটা হালকা ডুয়েল টোনের মধ্যে 180 টাকা প্রাইস মাত্র 180-র মধ্যে। নেক্সট আছে বেগমপুরির মধ্যে একদম কাস্টমাইজ একটা কালেকশন, একদিকে চওড়া পাড় একদিকে কিন্তু সরু পাড়ের মধ্যে, গঙ্গা যমুনা পাড় বলে থাকে কেননা একদিকে ব্ল্যাক একদিকে রেড এর মধ্যে আছে।
আচ্ছা,
প্রাইস আছে মাত্র 270 টাকা, 270, একদম 270 টাকা।
270 মাত্র,
চলো নেক্সট আরেকটা কালেকশন, ও মাই গড কি সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখে নাও পাড়ের কাজটা জাস্ট দেখো। হ্যান্ডলুম বেনারসির মধ্যে অনেকে বলে থাকে 320 টাকা প্রাইস মাত্র 320-র মধ্যে চলে আসছে। আমাদের হ্যান্ডলুম বেনারসির মধ্যে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর।
320 টাকা।
চলো নেক্সট আরেকটা কালেকশন, যারা নিতে চাইছেন আমি তাদেরকে বলবো স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। যারা বিজনেস করবেন ভাবছেন কি করে মাল পারচেস করবো, কিভাবে আসবো, তাদেরকে একটা কথাই বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
লোকেশনটা কি আছে আবার বলে দেবেন ম্যাডাম?
হ্যাঁ, তার আগে এই শাড়িটার দামটা বলে দিচ্ছি 350 টাকা। যারা আসতে চাইছে Santipur স্টেশনে নেমে টোটো করে চলে আসতে হবে।
350।
ডাকঘর মোড় কিংবা নেতাজি মোড় বললেই হবে, Kundu Textile বললে মানে স্টেশনে নেমে যদি টোটোওয়ালাকে বলতে হয় যে Kundu Textile যাবো, এক নামেই কিন্তু নিয়ে চলে আসবে, কোনো রকম প্রবলেম হবে না।
আচ্ছা
কিন্তু আমরা বলবো যে বাড়ি থেকে বেরোনোর আগে একবার কন্ট্যাক্ট করে চলে আসুন।
আচ্ছা,
300 টাকা প্রাইস মাত্র 300-এর মধ্যে চলে আসছে। নেক্সট আরেকটা যাচ্ছে দারুণ সুন্দর পেস্তা কালারের মধ্যে, আমাদের হ্যান্ডলুমের মধ্যে এরকম টাইপের কালেকশন এই যে প্রচুর প্রচুর রয়েছে, প্রচুর একদম হ্যান্ডলুমের মধ্যে আরো রয়েছে, আমরা যদি দেখাতে চাই এটা প্রচুর বড় ভিডিও হয়ে যাবে।
স্টক দেখুন হ্যান্ডলুমের মধ্যে, সব হ্যান্ডলুমের কালেকশন রয়েছে,
চলো এই থাকছে হলো নেক্সট কালেকশনটা 350-এর মধ্যে চলে আসছে, একদম একদমই তাই।
মানে হোলসেল ঘর একদম শাড়ি কিন্তু চলে এসেছে আজকে আমরা
চলো এই থাকছে নেক্সট কালেকশনটা, জাস্ট দেখে নাও পাড়ের কাজটা 400 এর মধ্যে, 400 টাকার মধ্যে কালেকশনটা আসছে। এটা সিলভার জারির মধ্যে থাকছে, একদমই তাই।
মাত্র 400 টাকার মধ্যে।
চলো নেক্সট আরেকটা কালেকশন সব দেখাবো আজকের ভিডিওতে, কারণ যারা বিজনেস শুরু করবে তারা সবসময় চায় যে কম দামে কি শাড়ি রয়েছে।
রাইট,
অবভিয়াসলি হাই প্রাইসের মধ্যে প্রচুর কালেকশন, যেহেতু আমি নিজে একটা এখানকার কালেকশন পড়ে আছে অবশ্যই দেখিয়ে দেবো। চলো কাঁথা স্টিচের মধ্যে আছে 450 টাকা উইথ ব্লাউজ পিস থাকছে একদম।
পুরো কাঁথা স্টিচ করা আছে কিন্তু, সুতোর উইভিং আছে।
নেক্সট আরেকটা কালেকশন দেখো, ওইটা তো কমন একটা আইটেম, এইটা যাচ্ছে হলো দারুণ একটা সুন্দর কালেকশন, 550-র মধ্যে এটা চলে আসবে 550, যেটা মার্কেটে 1200 করে 1000 টাকা করে অনায়াসে বিক্রি করা যাবে, মানে ডবলের বেশি প্রফিট রাখা যাবে।
ওয়াও দেখুন। আচ্ছা,
চলো নেক্সট আইটেম যাচ্ছে হলো পাড়ের টিস্যু, পাড়ে পুরোটা কিন্তু টিস্যুর একটা কাজ যাচ্ছে। এগুলো প্রত্যেকটা বুটিক টেস্টের আইটেমও বলা চলে। দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে, প্রাইস আছে মাত্র 500 টাকা, 500। চলো নেক্সট একটা কালেকশন যাচ্ছে কন্ট্রাস্টে যাচ্ছে, আমরা আঁচল আর বডি কিন্তু কন্ট্রাস্ট দেখতে পাচ্ছি, পাটটা কিন্তু এরকম কিন্তু টেম্পল মোটিভের কাজ যাচ্ছে, 550 টাকা, 550।
500 টাকা,
নেক্সট একটা যাচ্ছে হলো কটন সিল্কের মধ্যে, কটন সিল্ক ফেব্রিকের মধ্যে উইথ ট্রাসেল, সাথে কিন্তু পারে এই যে এমব্রয়ডারি কাজ করা যাচ্ছে পুরোটা।
550।
অনেকে বলে থাকে চিকনকারি, বাট এটা এমব্রয়ডারি কাজই বলে। 450 টাকা প্রাইস মাত্র। চলো কটন বেসের একটা দারুণ দারুণ সুপার কালেকশন, যেটা অষ্টমী সকালের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন যাচ্ছে। জাস্ট দেখে নাও, পরলে কিন্তু দারুণ লাগবে। এগুলো প্রত্যেকটা গায়ে ফেলে দেখতে হবে।
অসাধারণ কালেকশন একটা।
550 টাকা, 550-র মধ্যে যাচ্ছে। চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু দারুণ সুন্দর কটন বেসের আইটেম যাচ্ছে। পাটটা জাস্ট দেখে দাও, একটা ভেলভেট পাড় আরেকটা কিন্তু আমকলকার মধ্যে যাচ্ছে।
বাহ,
550 টাকা প্রাইস, 550-র মধ্যে চলে আসছে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে হলো ব্ল্যাকের সঙ্গে পুরোটা কিন্তু একটা মেজেন্টা কালারের কন্ট্রাস্ট। পাড়ের কাজটা দেখিয়ে দাও, বোথ সাইডে কাজ রয়েছে, কিন্তু একটাতে বড় কাজ একটাতে ছোট কাজ। 500 price only with blouse piece. চলো যারা একটুখানি এজের মানুষদের জন্য রাখতে চাইছে কালেকশন, নিজেদের দোকানে রাখবে বা কাউকে গিফট করবে, আমি বলবো জাস্ট চলে আসুন। দোকানে আসলে আপনারা প্রত্যেকটা কালেকশন হাতে ধরে ফিল করে নিতে পারবেন। পুজোর কেনাকাটা কিংবা বিয়ের কেনাকাটা সবই হয় এখানে। বিয়ের কেনাকাটায় 20,000 টাকার কেনাকাটা করলে আপনারা ট্রলি পেয়ে আছে, সেটার জন্য মাস্ট একটা বেনারসি দরকার। আমরা বেনারসি কালেকশনও পারলে দেখিয়ে দিচ্ছি। চলো এটা প্রাইস যাচ্ছে হলো মাত্র 500-এর মধ্যে। নেক্সট পুজোর কালেকশন, চলো জাস্ট দেখে নাও কত সুন্দর একটা পুজোর কালেকশন যাচ্ছে। এই যাচ্ছে হলো আঁচল দিয়ে দারুণ সুন্দর কাজ যাচ্ছে, জাস্ট পাটটা দেখিয়ে দাও, এত সুন্দর ইউনিক কাজের মধ্যে 500 অনলি প্রাইস।
আর স্ক্রিনে তো নাম্বার থাকছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারেন আপনারা একদমই।
নেক্সট আরেকটা, একদমই তাই। চলো এই থাকছে হলো নেক্সট কালেকশনটা, প্রাইস আছে মাত্র 550-র মধ্যে, 550 টাকা।
550-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
নেক্সট আরেকটা যাচ্ছে, জাস্ট দেখে নাও, এটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে যাচ্ছে। চলো একটুখানি দেখিয়ে দিচ্ছি পুরো কালেকশনটা কি রয়েছে। এই যে পুরো কালেকশনটা জাস্ট দেখে নাও, এত সুন্দর কাজের মধ্যে, কোথাও কিন্তু গ্যাপ নেই। 600 টাকা প্রাইস, মাত্র 600 টাকা। মার্কেটে আর 4-5টা ভিডিও দেখবেন, একটুখানি কম্পেয়ার করবেন কি কালেকশন কি প্রাইসে দিচ্ছি। এই প্রাইসে কেউ দিতে পারবে না হ্যান্ডলুম বেনারসি। মিনিমাম অন্যান্য জায়গায় দেয় 1200 টাকা কিংবা 1500 টাকা থেকে কিন্তু অন্য জায়গায় দেয়, আমরা দিচ্ছি সেগুলো 600 টাকা করে। মানে ভাবা যায় কতটা দাম কমে গেছে। তো আমি বলবো যে শান্তিপুরের সেরা সেরা জায়গা থেকে কালেকশন নিন, দাম কমে পাবেন, সাথে কোয়ালিটিও ভালো পাবেন। চলুন নেক্সট একটা কালেকশন যাচ্ছে, আরো সুন্দর একটা কালেকশন, 650, 650 টাকা। নেক্সট আরেকটা হ্যান্ডলুম বেনারসি, পুরোটা পেস্তা কালারের মধ্যে, জাস্ট দেখিয়ে দিচ্ছি 650 টাকার কালেকশনটা।
ওয়াও,
জাস্ট দেখো, এগুলো প্রত্যেকটা গায়ে ফেলে দেখতে হবে, এরকম ভাবে দেখলে বুঝতে পারবে না। যারা ভাবছেন কোয়ালিটি কি দিচ্ছি যাচাই করতে হলে অবশ্যই চলে আসুন শান্তিপুরে।
হাতে নিয়ে দেখুন প্রোডাক্ট কী আছে, কোয়ালিটি কীরকম আছে।
একদম একদম। চলো অ্যাড্রেসটা বলেছি, শান্তিপুরে নেমে টোটো করে চলে আসতে হবে ডাকঘর মোড়, Kundu Textile বলে যে কেউ দেখিয়ে দেবে। চলো এটা প্রাইস হচ্ছে 1100 টাকা। এটা পুরোটা কটন বেসের উপর, একদম মার্সারাইজ কটন বা মল কটন যেটা বলে থাকে, সেই কটনের উপর পুরোটা কিন্তু উইভিং করা, মানে হ্যান্ড স্টিচের উপর যাচ্ছে, 1100 টাকা।
আচ্ছা,
চলো নেক্সট আরেকটা এই মেটেরিয়ালের উপর আরো একটা সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি, মারাত্মক সুন্দর। আঁচলটা একটুখানি দেখিয়ে দাও, এরকম আঁচল থাকছে, আঁচলের নিচে ছেলেটা দেখিয়ে দাও, এত সুন্দর কাজের মধ্যে আছে। প্রাইস আছে 1200 এর মধ্যে, 1200-র মধ্যে, 1200-র মধ্যে চলে আসছে। নেক্সট এটারই ওপর মানে একদম পুরোটা কিন্তু মল কটন বা মার্সারাইজ কটনের উপর দারুণ সুন্দর কিন্তু আঁচলে এত সুন্দর কাজ চলে আছে, 1200 টাকা প্রাইস, 1200-র মধ্যে চলে আসছে।
1200 টাকার মধ্যে
নেক্সট আইটটা দেখিয়ে দিচ্ছি, লিলেনের উপর দারুণ সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা কালেকশন এখানে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, সব ধরনের কালেকশন দোকানে রাখতে হয়, সেই জন্য সব ধরনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। 1200 টাকা উইথ এগুলোর মধ্যে ব্লাউজ পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চলো নেক্সট আইটটা যাচ্ছে হলো একদম ডার্ক চকলেটের একটা কালারের মধ্যে, আঁচলটা পুরোটা কপার কাজের মধ্যে যাচ্ছে, 1250 টাকা, 1250-র মধ্যে যাচ্ছে। নেক্সট আইটটা দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর একটা কালেকশন যাচ্ছে, প্রত্যেকটা উইভিং এর মধ্যে যাচ্ছে, কোনো রকম কিন্তু প্রিন্ট না, জাস্ট দেখে নাও, 1250 টাকা। নেক্সট আইটটা যাচ্ছে দারুণ দারুণ কালেকশন, কত দেখাবো, যত দেখাবো ততই মনে হবে যে কম দেখিয়ে ফেললাম। এই থাকছে নেক্সট একটা কালেকশন, 1300 টাকা, 1300। এরপর হচ্ছে হলো মার্কেটে এখন যেটা সব থেকে ট্রেন্ডিং যাচ্ছে সেই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। চলো পিওর সিল্ক রেপ্লিকা, দাম শুনলে অবাক হয়ে যাবেন। চলো কালেকশনটাকে দেখিয়ে দিচ্ছি, দামটা বলে দিচ্ছি। প্রাইস একদম মার্কেটে বিক্রি হচ্ছে এগুলো 450 টাকা, ধরলাম 350 করেই বিক্রি হচ্ছে।
ট্রেন্ডিং কালেকশন দেখছি,
আজকের প্রাইস থাকছে মাত্র 250 টাকা, 250 অনলি।
250 অনলি।
যার যত পিস দরকার তত পিসই পেয়ে যাবেন মাত্র 250 টাকায়।
বাহ, পিওর সিল্ক রেপ্লিকা,
চলো নেক্সট আরেকটা পিওর সিল্ক রেপ্লিকার মধ্যে রাজস্থানি প্রিন্টের একটা কালেকশন, এর কালেকশনটা আরো বেশি সুন্দর, আরো বেশি, 350 টাকা, 350, একদম 350-র মধ্যে উইথ ব্লাউজ পিস থাকবে এগুলোর প্রত্যেকটার মধ্যে।
বাহ কি সুন্দর। এটা 350-র মধ্যে,
নেক্সট আরেকটা এরকম সামার কালেকশন সবাই পছন্দ করে, যেরকম হালকা পাতলা কালেকশন রাখবো দোকানে, একদম প্রাইস আছে মাত্র 400 এর মধ্যে, 400 টাকার মধ্যে।
ব্রাইট কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু ডিজাইনটা,
চলো এরপর কিছু গর্জিয়াস টাইপের সিল্কের আইটেম দেখিয়ে দেবো, কারণ সব আইটেম দেখানো উচিত আমার মনে হচ্ছে, কারণ যারা বিজনেস করবেন তারা একদমই তাই, একদমই তাই।
এটা আইডিয়া দেওয়ার জন্য।
এটার প্রাইস এরকম 1000 টাকার মধ্যে চলে আসছে, 1000 এর মধ্যে চলে আসছে। নেক্সট যে কালারটা রয়েছে, উফ কি বলবো, মানে এটা যদি আমি আগে দেখতাম এই শাড়িটা এটাই পরতাম, যাই হোক এটা দেয়নি, আমি এই জন্য এই শাড়িটা পরেছি। চলো দারুণ সুন্দর একটা কালার, মারাত্মক মারাত্মক, 1300 টাকা, 1300-র মধ্যে দারুণ লাগছে কালেকশনটা।
1300 টাকার মধ্যে।
এই যে পাড়ের কাজটা রয়েছে একটুখানি ক্লোজলি দেখিয়ে দাও, কতটা সুন্দর কিন্তু কাজের মধ্যে যাচ্ছে, কোনো রকম প্রিন্ট না, পুরোটা উইভিং এর সুতোর কাজ, ঠিক আছে। চলো নেক্সট আইটটা সেম সুতোর কাজের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে হলো কালেকশনটা কি রয়েছে একটুখানি দেখিয়ে দিই। আঁচলে যে কাজটা রয়েছে এগুলো একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন, 1300 থেকে 1500-র মধ্যে এই থাকছে হলো কালেকশনটা।
ওয়াও, জাস্ট
দারুণ সুন্দর কালেকশন। আমি বলবো যে এই টাইপের ইউনিক কালেকশন আপনি কোথাও পাবেন না। 4-5টা ভিডিও দেখবেন হয়তো সেম টাইপের কালেকশন দেখতে পারেন, কিন্তু কিছু ইউনিক কালেকশন কিন্তু সবসময় আমি বলবো যে Kundu Textile দিয়ে থাকে। তো চোখ বন্ধ করে চলে আসুন, এখানে এসে কালেকশন দেখুন। এমন কেউ নেই যে জোর করবে যে আপনাকে নিতেই হবে। আপনি এসে যদি ভালো না লাগে আপনি নেবেন না, কিন্তু আমি শিওর গ্যারান্টি দিচ্ছি আপনার ভালো লাগবেই লাগবে। ইভেন আমি যে কালেকশনটা পরে আছি সেটার দামও কিন্তু একদম জলের দামের মতো। তার আগে কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। জালবন্দির মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে 1300 থেকে 1500-র মধ্যে, 1300 to 1500 এর মধ্যে চলে আসছে। নেক্সট একটা কালেকশন দেখে মনে হবে হলো প্রিন্টের কালেকশন, কিন্তু না, এটা কিন্তু পুরোটা উইভিং এর কালেকশন, সাথে মাল্টি কালার আমরা আঁচলে দেখতে পাচ্ছি।
আচ্ছা,
আঁচলটা যাচ্ছে পুরোটা মাল্টি কালারের মধ্যে, জাস্ট দেখে দেখে নাও এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে। প্রাইস যাচ্ছে হলো 1300 থেকে 1500-র মধ্যে, 1300 to 1500 with blouse piece থাকছে, ব্লাউজ পিসও কাজ যাচ্ছে। আমি যে কালেকশনটা পরে আছি তারই একটি কালার ভেরিয়েশন, না এই ডিজাইনটা একটুখানি আলাদা। চলো এরকম জালবন্দির প্রচুর প্রচুর কিন্তু কোয়ালিটি রয়েছে, কালেকশন রয়েছে, যে যেরকম প্রাইসে চাইবে। এটার প্রাইস এরকম 1100 থেকে 1300-র মধ্যে চলে আসছে, 1100 টু 1300-এর মধ্যে চলে আসছে। ডিজিটাল প্রিন্টের উপর বাটারফ্লাই, কি মারাত্মক যে লাগছে কালেকশনটা। কমফোর্টেবল আইটেম যারা পড়তে চাইছে এই কালেকশনটা পরলেও সুন্দর লাগবে আর লুকটাও কিন্তু অন্যরকম।
পুরো নতুন কালেকশন একদম।
একদম প্রাইস শুনলে অবাক হয়ে যাবে, মাত্র 400, 400 টাকা।
400 টাকার মধ্যে সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
একদম একদম সুন্দর কালেকশন রয়েছে। চলো নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দিয়ে দাও। এই থাকছে হলো কালেকশনটা, ইকত সিল্কের মধ্যে থাকছে। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এই থাকছে হলো আঁচলটা, সাথে পাটটা দেখিয়ে দাও, ইকত সিল্কের মধ্যে রয়েছে। কি অপূর্ব একটা কালেকশন যাচ্ছে। এটার দাম থাকছে হলো 1600 থেকে 1800-র মধ্যে, 1600 থেকে 1800-র মধ্যে চলে আসছে।
আচ্ছা,
নেক্সট আরো একটা সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি, রয়্যাল ব্লু এর মধ্যে, কি অপূর্ব একটা কাজ, উইথ ব্লাউজ পিস তো রয়েছে। তো পুজোর আগে যারা ভাবছেন যে এরকম সুন্দর সুন্দর শাড়ি দিয়ে সেজে উঠবেন বা অষ্টমীর রাতে এত সুন্দর শাড়ি পরবেন, তাদেরকে বলবো একটাই ঠিকানা, শান্তিপুরের বুকে সব থেকে বড় প্রতিষ্ঠান, যেখান থেকে পুজোর কেনাকাটা তো করতে পারবেন, হোলসেলে রয়েছে, বিয়ের কেনাকাটা এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। 1600 থেকে 1800-র মধ্যে, 1600 টু 1800 এর মধ্যে চলে আসছে। ওফ, নেক্সট কালারটা জাস্ট দেখো, জাস্ট দেখো, একটুখানি ভালো করে দেখিয়ে দাও যাতে ডুয়েল টোনটা বোঝা যায় কতটা সুন্দর একটা কালেকশন যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে। আঁচল দিয়ে বডি দিয়ে দারুণ সুন্দর একটা কালেকশন, 1200 থেকে 1500-র মধ্যে, মানে ভাবাই যায় না। এগুলো 2000 2100 করে কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে, আপনারা পেয়ে যাচ্ছেন একদম জলের দামে। নেক্সট একদম টেম্পল মোটিভের মধ্যে পাটটা জাস্ট দেখিয়ে দিচ্ছে, আর আঁচলটা জাস্ট দেখো, দেখে মনে হবে একদম আঁকা ছবি, হ্যান্ড প্রিন্ট মনে হবে, কিন্তু না, এগুলো পুরোটা কিন্তু কাজের মধ্যে যাচ্ছে, ঠিক আছে, পুরোটা কাজের মধ্যে আছে। পাড়ের কাজটা এরকম থাকবে, 1200 থেকে 1500-র মধ্যে ডবল পাড় থাকছে। এগুলো প্রত্যেকটা ইউনিক কালেকশন, কালার ভেরিয়েশন, এগুলো 6টা থেকে 7টা কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। সবটা একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, সেই জন্য আপনাকে আসতে হবে, এসে ভিজিট করে কালেকশন দেখতে হবে। চলো নেক্সট একটা কালেকশন, আঁচলের সাথে বডি পুরোটা বক্স টাইপের কাজ যাচ্ছে, সাথে কিন্তু এখানে আমরা সিলভার জরির সাথে কিন্তু কপার জরির কালেকশন দেখতে পাচ্ছি। 1200 থেকে 1500 প্রাইস সেম। আমাদের এখানে 1200 থেকে 1500-র মধ্যে সিল্কের সোভার কালেকশনের মধ্যে প্রচুর রয়েছে, অর্গেনজা রয়েছে, মাসলিন রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন, সব তাঁত রয়েছে।
সব কিছু রয়েছে সাড়েতলা। যারা আসতে পারছেন ম্যাডাম তারা কি প্রোডাক্ট নিতে পারবে?
একদম অনলাইনে আমাদের কেনাকাটার সুযোগ রয়েছে। কেউ যদি মনে করেন যে দোকানের জন্য কালেকশন নেবো, সেটাও পসিবল, অনলাইনে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট যায় আপনাদের
কিন্তু আমি বলবো যে যদি একদম all over India delivery available যাচ্ছে।
অ্যাভেলেবেল আছে।
চলো নেক্সট থাকছে হলো এত সুন্দর একটা কালেকশন শ্রীগিনের সঙ্গে, কিন্তু এটা ইক্কত মোটিভের, এই কারণেই বলবো যে এখানে কিন্তু পুরোটা ইক্কতের কাজ যাচ্ছে। প্রাইস আছে 1200 থেকে 1500-র মধ্যে। নেক্সট কালারটা দেখাচ্ছি, সাথে শাড়িটা যেটা রয়েছে মানে মারাত্মক সুন্দর, মাসলিনের একটা লুক থাকছে একটা পিওরের উপর, 1200 থেকে 1500-র মধ্যে। জাস্ট দেখে নাও কালেকশনটা কতটা সুন্দর, ফুল বডি এরকম, সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। নেক্সট একটা কালেকশন যাচ্ছে, দেখে নাও কি সুন্দর কাজের মধ্যে, পুরোটা কিন্তু ফিগার মোটিভের কাজের মধ্যে রয়েছে। জাস্ট দেখো আঁচলটা একটুখানি ক্লোজলি দেখিয়ে দাও, অ্যানিমেলের মধ্যে পুরোটা কিন্তু ফিগার মোটিভের মধ্যে থাকছে। প্রাইস আছে 2000 থেকে 2500-এর মধ্যে, একদম বিয়ের থিম রয়েছে।
পুরো বিয়ের থিম একটা আছে মনে হচ্ছে।
পার দিয়ে দেখিয়ে দাও, একদম দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে, প্রত্যেকটা ইউনিক। এটা ব্যাঙ্গালোর সিল্কের উপর পুরোটা কিন্তু এটা উইভিং যাচ্ছে, কাজের উপর যাচ্ছে। প্রাইস আছে 2000 থেকে 2500-র মধ্যে। এছাড়া আমাদের এখানে বেনারসি প্রচুর রয়েছে, কয়েকটা স্যাম্পল ওয়াইজ দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম প্রিমিয়াম কাজের মধ্যে কিন্তু বেনারসি আপনারা প্রচুর পেয়ে যাবেন। বেনারসি নিলেই কিন্তু ট্রলি ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন, বেনারসি নিলেই কিন্তু আপনারা ট্রলি ব্যাগ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
চলো এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। বিয়ের সব ধরনের কালেকশন রয়েছে আমাদের এখানে। বিয়ের বেনারসি শুরু হচ্ছে মাত্র মাত্র আর মাত্র 699 টাকা থেকে, 600 একদম 699 থেকে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে।
699, 699 থেকে। আচ্ছা,
বিয়ের কালেকশন এক এক করে দেখিয়ে দিচ্ছে, প্রাইস আছে 6000-এর মধ্যে। নেক্সট আইটা থাকছে কি অপূর্ব, একদম ছোট গুটি কালেকশন, যেটা বললে আমরা বুঝি। তো এই থাকছে হলো ছোট গুটি কালেকশন ৫,৫০০-এর মধ্যে, মানে ভাবা যাচ্ছে এগুলো 10,000 12,000 করে বড় বড় শপিং মলে কিন্তু মানে সবাই দাম ফেলে থাকে।
লালের ওপরে 5.5,
তো এই থাকছে একদম সেরা কালেকশন।
মানে বিয়ের বেনারসির সেরা কালেকশন বলা যেতে পারে।
চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, অপূর্ব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, এটার দাম শুনলে আরো একদম মানে বিয়ের দিন অবশ্যই পরতে হবে, লাল লাল বেনারসি ছাড়া কিন্তু বাঙালি মতের বিয়ে কিন্তু অসম্পূর্ণ।
ওয়াও, মানে বিয়ের দিন এগুলো পড়তেই হবে এরকম একটা ব্যাপার। সেটা Kundu Textile থেকে নিতে হবে এত সুন্দর কালেকশনের জন্য।
চলো একদম একদম Kundu Textile থেকেই নিতে হবে। এটার প্রাইস আছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, একটুখানি দিয়ে দাও। এই থাকছে হলো কালেকশনটা, কি অপূর্ব একটা কালেকশন, জাস্ট দেখিয়ে দিচ্ছি।
ওয়াও,
সাথে তো ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসের ডিজাইন রয়েছে, আঁচলটা জাস্ট দেখে নাও, রেডের মধ্যে ম্যাট ফিনিশের মধ্যে 5000 থেকে ৫,০০০ থেকে ৫,৫০০-এর মধ্যে চলে আসবে।
অপূর্ব কালেকশন একদম।
নেক্সট আরেকটা, মানে কেউ যদি মনে করে যে লালটা তো সবাই পরে, আমি একটুখানি অন্যরকম পরবো কিন্তু লালের ছোঁয়াটা রাখবো, তো আমি বলবো ডুয়েল টোনের মধ্যে এই কালেকশনটা নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা,
ডুয়েল টোন, ট্রিপল টোন, তোমরা যেটা খুশি বলতে পারো, এটা বেশিরভাগ ট্রিপল টোনের মধ্যেই যাচ্ছে, ৫,০০০ থেকে ৫,৫০০-এর মধ্যে, মানে ভাবাই যায় না এই কালেকশন ৫,০০০ থেকে ৫,৫০০। ওফ, এই কালেকশনটা দেখো, এটাও ট্রিপল টোনের মধ্যে, জাস্ট দেখে নাও কালেকশনটা কতটা সুন্দর, সাথে তো ব্লাউজ পিস রয়েছে, দেখে মনে হবে লাল, পিঙ্ক, হট পিঙ্ক সব রয়েছে এটার মধ্যে। ৬,০০০ থেকে ৭,০০০-এর মধ্যে কিন্তু এটা চলে আসছে। তো একটা কথাই বলবো, সব কালেকশন, এই যে এত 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 কালেকশন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। ছেলেদের কালেকশনও রয়েছে, আমরা যদি ছেলেদের কালেকশনও দেখাতে শুরু করি ওটার জন্য একটা গোটা আলাদা করে ভিডিও করতে হবে। তো মেয়েদের চুড়িদার রয়েছে, ব্লাউজ রয়েছে, পেটিকোট রয়েছে, সায়া রয়েছে, লুঙ্গি রয়েছে, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বা সব কালেকশন একটা ভিডিওতে দেখাচ্ছি না, আপনাদের বাকি কালেকশন আপনাদের কি কি রয়েছে, স্টার্টিং প্রাইস
এটা আইডিয়ার জন্য আমরা দেখালাম কী কী প্রোডাক্ট রয়েছে। বেস্টটা আপনারা চলে আসুন, এসে নিয়ে হাতে নিয়ে দেখুন প্রোডাক্ট কী রয়েছে, কোয়ালিটি কী রয়েছে, তারপরে আপনারা কেনাকাটা করুন।
কি রয়েছে। একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
আসলেই প্রোডাক্ট নিতে হবে এরকম তো কোনো ব্যাপার নেই।
না না, এরকম কোনো ব্যাপার নেই। আমাদের অ্যাড্রেস আছে, যারা শিয়ালদা হয়ে আসবে, শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপেজ শান্তিপুর, শান্তিপুরে নেমে টোটো করে চলে আসবে ডাকঘর মোড় কিংবা নেতাজি মোড়, Kundu Textile বলে যে কেউ দেখিয়ে দেবে। আরো একটা বিষয় যে আমাদের এখানে বেনারসি, মানে বেনারসি সহ 20,000 টাকার বিল করলে আপনারা এত সুন্দর কিন্তু একটা ট্রলি ব্যাগ পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখিয়ে দিচ্ছি, এই যে এত সুন্দর কিন্তু একটা প্রিমিয়াম ট্রলি ব্যাগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
তাহলে আর দেরি কিসের, একদম শুধুমাত্র বিয়ের কেনাকাটা যারা করবে তাদের জন্য এই থাকছে হলো সুন্দর সুন্দর ট্রলি ব্যাগ।
ব্যানার সহ বিয়ের কেনাকাটা করলে 20,000 টাকা মাত্র। আচ্ছা,
তো আপনারা বেশি করে বিয়ের কেনাকাটা করবেন Kundu Textile তরফ থেকে, সাথে এত সুন্দর ট্রলি ব্যাগ নিয়ে যাবেন মাস্ট, সাথে কিন্তু বেনারসি নিতে হবে। আর সাথে তো পুজোর কেনাকাটা বা কিংবা
প্রচুর কালেকশন আছে, চলে আসুন আপনারা, এসে প্রোডাক্ট নিয়ে হাতে নিয়ে দেখে কেনাকাটা করুন।
একদমই তাই, একদমই তাই,
সব থেকে বেস্টটা যারা আসতে পারছেন না তারা ঘরে বসে প্রোডাক্ট কেনাকাটা করতে পারেন।
একদম Product
50 টাকা থেকে মাত্র প্রোডাক্ট শুরু। Thank you very much madam, এতক্ষণ ধরে এত ভালো ভালো কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম অনেক কালেকশন নিয়ে আর আসতে পারবো আমরা।
একদম একদম।
Till then good bye and take care.
Thank you so much.